বর্ধমান ইউনিভার্সিটিতে বর্ধমান ইউনিভার্সিটিতে ফার্স্ট সেমিস্টারের বর্ধমান ইউনিভার্সিটিতে ফার্স্ট সেমিস্টারের বর্ধমান ইউনিভার্সিটিতে ফার্স্ট সেমিস্টারের একটা পরীক্ষা হওয়ার কথা ছিল কাল থেকে, যে পরীক্ষাটা এখনও হয়নি। আর আমরা সেই সিচুয়েশানটা নিয়ে এখনও পর্যন্ত মানে কি বলবো আর কি, সেটা নিয়ে উদ্বেগ হয়ে আছে, উদ্বিগ্ন হয়ে আছি আর কি। তার কারণ কাল থেকে একটা ডেট দিয়েছিল পরীক্ষা হওয়ার, আর সেই ডেটটা এখনও পর্যন্ত আমাদেরকে অ্যাডমিট দেয়নি। এক সপ্তাহ হয়ে গেল, কিন্তু কি পরীক্ষার ডেটটা পেছাবে নাকি সেই থেকেই পরীক্ষাটা হবে কাল থেকে, সেটা কী করে জানবো? এখনও তো সারাদিনটা বাকি আছে। আর বলা হয়েছে যে আমাদের পরীক্ষাটা যেটা হবে সেটা আপনার অ্যাডমিটটা ডাউনলোড করতে বলা হয়েছিল, কিন্তু কই এখনও তো কোনো সিচুয়েশান সেরকম হয়নি। অ্যাডমিটটা ডাউনলোড করার সেরকম কোনো কথাই বলেনি, শুধুমাত্র একটা কথাই বলেছে যে পরীক্ষাটা হবে আঠেরো তারিখ থেকে, আজকে সতেরো তারিখ, বেজে গেছে এগারোটা, আর বই নিয়ে বসে আছি, কী যে করি সে নিয়ে মাথা ব্যথা এখন, কোনো চাপ নেই। এই যে খাতা বই, খাতার পাতা উল্টাচ্ছি, কিচ্ছু করার নেই। এই যে এটা হচ্ছে ফিলোসফি, আর মেন সাবজেক্ট আছে আমার হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। ফিলোসফিটা পড়া হলো সারাদিন সকাল থেকে, এবার রাষ্ট্রবিজ্ঞান আছে সেটাই পড়বো। কী করবো, কিচ্ছু ভালো লাগছে না। সিলেবাস সেরকমভাবে পড়া হয়নি, কারণ কলেজের পড়া তো, এই জন্য আর কি সেভাবে সিলেবাস কমপ্লিট করা হয়নি। আর স্কুল পর্যন্ত যে কেউ আর কি পড়াশোনাটা করে পড়াশোনার মতো, আর কলেজের পড়াশোনা কে করে, কেই বা পড়াশোনা করে কলেজে, এর জন্য আর কি। আর এবার আমি ভাবছি যে পড়াশোনাটা করবো, এবার ভালো লাগছে, কারণ এটা হচ্ছে আমাদের একটা সিস্টেম আর কি। পড়াশোনার সময় পড়াশোনাটা করিনি, আর পরীক্ষার আগে দিন রাত বই নিয়ে বসে থাকি, দিন কত এরকমটাই হচ্ছে আর কি। এবার ফাঁককে যাই, ঘুরে আসি একবার, তারপর আবার বই নিয়ে বসবো, পাঁচ মিনিট একটু ঘুরে আসি, ব্রেক নিই, তারপর আবার পড়তে হবে। যেহেতু কিছু তো করার নেই না, পরীক্ষা তো সামনে এগিয়ে গেছে, পড়তে তো তোমাকে হবেই। জীবন কয়লা হয়ে যাচ্ছে ভাই, কয়লা হয়ে যাচ্ছে, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। ছাপড়ি চাপড়ি বিন্দাস স্টাইল আমাদের। হুম, কী করবো, কলেজ যাচ্ছি, আড্ডা মারছি, এখানে সেখানে যাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি ভাই। টিউশন নামেই একটা ছিল, ব্যাস টিউশন গেছি, নিয়েছি নোটগুলো, ব্যাস চলে এসেছি, টাকা মিটিয়ে দিয়েছি, পালিয়ে এসেছি। কী করবো আর। আর এখানে ইউটিউবে মাঝে মধ্যে আর কি বকে দিই, সেরকমভাবে কোনো জায়গাতে সিরিয়াস নয় আর কি, এর জন্যই আর কি স্ট্যান্ড করতে পারি না। হুম, সেরকম সিরিয়াস হলে হয়তো হয়ে যেত। আর এই পরীক্ষাটা না মেটা পর্যন্ত আর কি আমার যে দুটো ফর্ম ফিল আপ করা আছে, একটা রেলের আর একটা আপনার ওই পোস্ট অফিসের যে ফর্মটা বেরিয়েছিলো, এই দুটো ফর্ম ফিল আপ করা আছে আর কি। এই যতদিন না আর কি এই ফোনটা এই কলেজের সেমিস্টারটা ক্লিয়ার হচ্ছে ততদিন পর্যন্ত ওগুলোর প্রতি ফোকাস দিতে পারছি না। আর আমি ভাবছি যে এই কলেজের পরীক্ষাটা হোক, তারপরে ওটার পেছনে ফোকাস দেবো আর কি, না হলে হবে না। যেহেতু আমাদের এখানে একজন চাকরি পেয়ে গেছে ডিফেন্সে, আর্মিতে, টি আর্মিতে, আর আপনার ওই অগ্নিবীরেতে, দুটোতেই চাকরি পেয়ে গেছে, দুটো অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে বাড়িতে, আর একটা আসার চান্স আছে জিডিতে, পরীক্ষায় পাস করে গেছে, ঠিক আছে, মেডিকেল হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে আর কি। এরপর ইয়ে আছে, এবার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আসার কথা আর কি, সামনে এই মঙ্গলবার দিন জয়েন করবে কালকে, ঠিক আছে। আর কালকে আমার পরীক্ষার ডেট পড়লে ঠিক আছে, না হলে কিন্তু আমাকে এক জায়গায় যেতে হবে, সেটা হচ্ছে আরামবাগ। কী করতে যাবো, কেন যাবো, সমস্তটা ভিডিও আকারে তুলে ধরবো, সেটা আমার কর্তব্য। আমি যেহেতু একজন ভ্লগার, ইন্টারন্যাশনাল ভ্লগার, ঠিক আছে, কোনো চাপ নেই। চুলটা কেটেছিলাম পরীক্ষার জন্য, চুলটা এখনও দেখো সাইডটা বড় হয়ে গেছে, কী আর করা যাবে, দেখো বড় হয়ে গেছে চুলের সাইডটা। আর বসে আছি বকছি, আর এই ঘরেতে আমি ভিডিও বানাই, আর কি করবো তোমাদের সামনে, এই বাজা যা হোক বলে দিই, বলে দিই আর যা হোক কর্মকাণ্ড করি। আর কোতুলপুর যাওয়া হয়নি, মাটি আনা হতো, মাটি আনতে হবে, দেয়ালটা নিকট হবে, যেহেতু মাটির ঘর তোমাদেরকে আগে দেখিয়েছি, মাটির ঘরের তো চাপের শেষ নেই, বুঝতেই পারছো। মাটির ঘর তোমাকে বাগাতে হবে, না বাগালে হবে না, মাটির ঘর ঠিক না, মাটির ঘর বাগাতে হবে, নিকতে হবে, পুজোতে হবে, পুজোর আগে তো নিকতে হবে। এই শীতকাল গ্রীষ্মকাল তো এখনই তো দেওয়াল ফাল নিকাতে হয়, আর শীতকালে করলে এগুলো আর কি ভালো হয়, কারণ টান থাকে, বেশি গরম হয় না। শীতকালে মানুষ হাঁপানি পায় এগুলো করতে করতে, প্রচুর তাপ তো, ইট বাস্টারের রোদ, সকাল থেকে সারাদিন বিরাট রোদ, আর জল হচ্ছে, দেয়াল সঁতে যাবে, ঘর বসে যাচ্ছে, এটা হচ্ছে ব্যাপার। মাটির ঘরের ঝামেলা শেষ নেই, তোমরা বুঝতে পারছো না, গরিব মানুষের অনেক জ্বালা, অনেক জ্বালা গরিব মানুষের। গরিব মানুষের টিকে থাকতে গেলে না, গরিব মানুষ খেটে খায়, সারাদিন খাটে, তিনশো টাকা বেতন পায়, কী হবে তিনশো টাকায়? সংসার চলে না তিনশো টাকায়, পাঁচজন ছজন বাড়িতে লোক, ওই তিনশো টাকায় চলে যাবে? চলবে না। খেটে খেটে জীবন শেষ হয়ে যাচ্ছে বাবু, পরিষ্কার কথা। কিছু একটা করতে হবে ভাই জীবনে, তার জন্য পড়াশোনাটা করা দরকার। আমি এতদিনও বুঝতে পারছি আর কি পড়াশোনাটা করা কি দরকার। পরীক্ষাগুলো দেবো, দেখা যাক, ভালো করে পড়াশোনাটা শুরু করি, যা হয় হবে। চলো তাহলে আজকের মতো বাই। আর চ্যানেল নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। বাকি তো আমার সমস্ত রকম ভিডিও ভ্লগ আসে এই চ্যানেলটাতে, কোথাও বেরোনো হয়নি পরীক্ষা চাপের জন্য, তাই জন্যে তো এই দিন কতক ভিডিও ভিডিও আঁকার ভিডিওগুলো আর কি আপলোড করা হয়নি, এটাই হচ্ছে সবথেকে বড়ো কথা। না হলে ওসব চাপ নেই, বুঝতে পারছো? ঠিক আছে, বাই। আজকের মতো সাবস্ক্রাইব করে চ্যানেলটা এগিয়ে নিয়ে চলো আমাকে, তোমাদের জন্য তো আছি, পরপর ভিডিও আপলোড করবোই। বাই।